সবাই কেমন আছেন? বন্ধুরা, আমি কেমন আছি একজনও জানতে চাইলেন না। কোথায় আছি, কেমন আছি, কিভাবে আছি। আমি তো ইউটিউবে কাজ করতাম, অনেকদিন যাবত ইউটিউবে কাজ করি না। আমার তো অনেক বন্ধু, প্রায় পাঁচশো প্লাস বন্ধু আছে। আমি যে কেন ভিডিও দিই না, কী কারণে দিই না, একজন বন্ধুর সাথেও যোগাযোগ হয় না। তো আজকে প্রায় দশ থেকে এগারো মিনিট লাইভে আসছিলাম, আবার আসলাম। আমার শরীরটা খারাপ ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। ইনশাল্লাহ আবারও তোমাদের মাঝে চলে আসব, আল্লাহ সুস্থ করলে। তারপর ইউটিউবে কাজ করব, তোমাদের সঙ্গে আবারও ইনশাল্লাহ যোগাযোগ হবে। তো বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন। আর সব সময় আমি দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, তোমরা যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো। মাত্র কয়েক মাস ইউটিউবে কাজ করে তোমাদের সঙ্গে পরিচিত হয়েছি, তোমাদের সঙ্গে মিশতে পেরেছি, তোমাদের সঙ্গে ভালো মন্দ কথা শেয়ার করতে পেরেছি, এই জন্য আমি গর্বিত। মাত্র কয়েকদিন ইউটিউবে কাজ করে তোমাদের সঙ্গে পরিচিত হয়েছিলাম, আমার বন্ধুদের সঙ্গে। অনেক ভালো ভালো বন্ধু আমাকে ফলো করেছিল, আমার ভিডিওগুলো দেখেছিল, কিন্তু আমি অসুস্থর কারণে সে আর ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেনি। অনেক বন্ধু আমার রয়েছে, তো তারা আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি এখনও। আমি কেমন আছি, আমি কেন ভিডিও আপলোড করি না, হয়তোবা আমার নম্বরে যোগাযোগ, আমার নম্বর তাদের কাছে নেই, তারা যোগাযোগ করতে পারেনি, এই কারণে হয়তোবা তারা আমাদের আমার সঙ্গে যোগাযোগ করতে পারেনি। কিন্তু সব সময় দোয়া করি, মাত্র কয়েক মাস ইউটিউবে কাজ করে তোমাদের সঙ্গে অনেক পরিচিত হয়েছিলাম। তোমাদের গ্রামার ভাই, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো আছি ভাই। আপনি কেমন আছেন? আপনার শরীর স্বাস্থ্য কেমন আছেন জানাবেন। এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবার প্রতি আমার দোয়া রইল, সবাই যাতে ভালো থাকে, সবাই যাতে সুস্থ থাকে। তো আমি অসুস্থ ছিলাম দীর্ঘ এক দেড় মাস হয়ে গেল, বুকের সমস্যা, কাশ, তো ঔষধ খাচ্ছি, ইনশাল্লাহ অনেকটাই এখন সুস্থ। আরও বেশ কিছুদিন ওষুধ খেতে হবে, এই জন্য উনি ভিডিও আপলোড করতে পারিনি। তো ইনশাল্লাহ সুস্থ হলে আবারও ভিডিও আপলোড করব, ইউটিউবে আবারও কাজ করব। তো যারা আমার বন্ধু আছেন সবাইকে আবারও অনুরোধ করছি, সবাই আমার পাশে থাকবেন।
সবাই একটু কমেন্ট করেন, অনেক দিন ধরে আপনাদের সঙ্গে যোগাযোগ নেই। সবাই কেমন আছেন জানাবেন, কমেন্ট করে জানাবেন। আমার বন্ধু যারা আছেন কমেন্ট করবেন, তোমাদের কমেন্টগুলো দেখলেও ভালো লাগবে। আতিক ভাই ছিল আমার বন্ধুর মতো, আমি লাইভে আসলে তারা আসতো। আতিক ভাই, ইকবাল ভাই, রেজাউল ভাই, মবি ফ্যামিলি, তারপরে সাবিনা ম্যাডাম, অনেকে আমি লাইভে আসলে আসতো, কিন্তু অনেকদিন ধরে আসতে পারি না অসুস্থের কারণে। সবাই একটু কমেন্ট করবেন।
তুই তো আলু বেচতে চাই পারে।
দেখে তো বলাই।
সবাই একটু কমেন্ট করবেন।
একজন দেখতেছে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর চলে আসলাম। আশা করছি সবাই তোমরা ভালো আছো।